জুলাই গণঅভ্যুত্থানের সময় দেশের বিভিন্ন থানা এবং পুলিশ লাইন থেকে লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে পুরস্কার দেয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের হারানো হাতিয়ারগুলো উদ্ধার করতে একটি উদ্যোগ নিয়েছি। আমরা এটার জন্য একটি প্রাইজ ঘোষণা করেছি। হারানো অস্ত্রের সন্ধান দিতে পারলে তাদেরকে কত টাকা দেয়া হবে সেটা আমরা আলোচনা করে খুব দ্রুত মিডিয়াকে জানাবো। যেই অস্ত্রের খবর দিতে পারবে সেই পুরস্কার পাবে। লুট হওয়া সাতশোটিরও বেশি পুলিশের অস্ত্রের এখনও কোনো খোঁজ মেলেনি বলে জানিয়েছেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর দেশের বিভিন্ন থানা থেকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটিরও বেশি আগ্নেয়াস্ত্র লুট হয়। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি। লুট হওয়া আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের rifle, S M G, L M G, pistol, shotgun, gas gun সহ বিভিন্ন ধরনের গুলি। লুট হওয়া আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ উদ্ধারে গত বছরের চারই সেপ্টেম্বর যৌথ অভিযান শুরু হয়। অভিযানে লুট হওয়া অনেক অস্ত্র উদ্ধার করা হয়েছে ইতিমধ্যেই।